মুর্শিদাবাদের বহরমপুরের টেক্সটাইল কলেজের সামনে থেকে সিপিএমের সম্প্রতির মিছিল। যেভাবে গত পরশুদিন পেহেলগাঁওতে সন্ত্রাসবাদীদের হামলায় নিরীহ ছাব্বিশ জনের প্রাণ চলে গেল, অন্যদিকে মুর্শিদাবাদের ধুলিয়নে সাম্প্রদায়িক ঘটনার বিরুদ্ধে একসাথে লড়তে হবে। এই সমস্যাকে সামনে রেখে আজকের সাম্প্রতিক বার্তায় আজকের এই মিছিল বলে জানালেন সিপিএমের রাজ্য সম্পাদক Mohammad Selim. Bureau report, Times Bangla.
যেভাবে গত পরশুদিন জম্মু কাশ্মীরের পহেলগাঁওতে আক্রমণ করেছে সন্ত্রাসবাদীরা এবং যেভাবে নিরীহ মানুষের প্রাণ গিয়েছে, সেই হত্যালীলার বিরুদ্ধে এবং মুর্শিদাবাদে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামার বলি হয়েছে তিনজন এবং ব্যাপক লুটপাট হয়েছে, ঘর জ্বালানো হয়েছে, তার প্রতিবাদে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবাইকে একসাথে লড়তে হবে, সেই আহ্বান জানিয়ে।